এই বার্সেলোনাকে আসলে কে থামাবে ভাই? আপনি যদি প্রতিপক্ষ হন তাহলে আপনাকে পাগল বানায় ছেড়ে দিবে, আর যদি আপনি বার্সার পক্ষে হন তাহলে আপনাকে প্রেমে পড়তে বাধ্য করবে। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচটা যারা দেখেছেন তাদের কাছে ইন ডেপথ নিয়ে খুব বেশি আলোচনা করতে চাই না, কয়েকটা টেকনিক্যাল বিষয়ে কথা বলতে চাই, যে বিষয়টা আসলে আপনি হয়তোবা মার্ক করেছেন। যদি মার্ক না করে থাকেন তাহলে আমার সাথে বিষয়টা আপনারা একটু মেলান, দেখেন আমি আসলে সঠিক কথা বলি কিনা কিংবা আপনার সাথে আমার কথাটা মিলে কিনা। একটা দলের স্ট্রাইকাররা যখন গোল না পায় তখন তাদের ডাউনফলটা শুরু হয়। কিন্তু আজকের খেলাটা দেখেন, প্রথম গোলটা কে করেছে? Gerard Martin. Second গোলটা কে করেছে? Marc Casado. Third গোলটা কে করেছে? Ronald Araujo. এরপরে কি হয়েছে না হয়েছে সব বাদ দেন। প্রথম গোলটা দিল আপনার রাইট ব্যাক, দ্বিতীয় গোলটা দিল আপনার ডিফেন্সিভ মিডফিল্ডার, আর তৃতীয় গোলটা দিয়ে দিল হচ্ছে আপনার একজন ডিফেন্ডার। তো একটা দলের ডিফেন্সিভ লাইন থেকে যখন এইভাবে স্কোর চলে আসে, এই দলটাকে আসলে সামনে এগিয়ে নিতে কিংবা ভেতর থেকে বুস্ট আপ করতে খুব বেশি আর অপেক্ষা করতে হয় না। তারা এই বছরটা বা এই সিজনটা তারা যে রাঙানোর জন্য মাঠে নেমেছে সেটা আসলে এক কথায় বলে দেয়া যায়। গত সিজনের সাথে এবার একটু মিলায় দেখেন, গত সিজনে লেভানডফস্কি যখন গোল পায় নাই কিংবা ফরওয়ার্ড লাইন থেকে যখন গোল পায় নাই তখন বার্সেলোনা হেরে গেছে, গত সিজনের কথা বলতেছি। তো সেই বার্সেলোনা আর এই বার্সেলোনার মধ্যে পার্থক্যটা কোথায়? স্ট্রাইকিং জোন থেকে যখন গোল আসতেছে না, কিন্তু গোল দিয়ে দিচ্ছে কারা? ডিফেন্সিভ লাইন থেকে যারা আসে তারা এসে গোল দিয়ে আপনাকে উদ্ধার করে দিচ্ছে। তো এই ধরনের গেম প্লে যখন একটা দল পেয়ে যায় বা এই ধরনের বুস্ট আপ বা রিদম যখন একটা দল পেয়ে যায়, ওই দলটাকে ভাই আটকে রাখাটা রীতিমতো দুষ্কর হয়ে যায়। আপনি বার্সার মাঠে যাবেন কিংবা প্রতিপক্ষের মাঠে যাবেন, যেখানেই যান না কেন, এই ধরনের দুর্দান্ত ফুটবলের বিপক্ষে আপনাকে খেলতে হলে এক্সট্রা অর্ডিনারি কিছু একটা করতে হবে, অন্যথায় এই বার্সাকে আসলে থামানোটা আসলে ভাই মুশকিল। একদিকে রাফিনহা, একদিকে লেভানডোস্কি, আপনি ভাই কোনটারে থামাবেন? একটার থেকে আরেকটা মনে হয় বারুদ বেশি। ড্যানি ওলমোর কথা একটু বিশেষ করে বলতে হয়, এই ছেলেটা মানে লামাসিয়ার প্রোডাক্ট। অনেকের কাছে লামাসিয়া একাডেমি পছন্দ হয় না, কিন্তু ভাই লামাসিয়া একাডেমি থেকে যে প্রোডাক্টগুলো বের হয়ে আসে সেগুলোকে যদি আপনি মূল্যায়ন না করেন, আপনি অ্যাকচুয়ালি ফুটবল থেকে অনেক দূরে আছেন। বিশ্বাস আপনি করেন আর না করেন, আপনি হতে পারে আপনি রিয়াল মাদ্রিদের সাপোর্টার, হতে পারে আপনি অ্যাথলেটিকো মাদ্রিদের supporter, whatever it is, আপনি যেই দলের সমর্থক হন না কেন, লামাসিয়ার প্রোডাক্ট যেগুলো, এইগুলোকে যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে অ্যাকচুয়ালি আপনি ফুটবলকে মূল্যায়ন করতে পারবেন না কখনো। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে যে ম্যাচটা হলো, এই ম্যাচটা দেখে আসলে আমার কাছে এক কথায় মনে হলো যে একটা দলের ব্যাকফুটে পড়ে যাওয়ার জন্য যে কারণগুলো থাকে সেটা হলো ফ্রন্ট লাইন থেকে স্কোর না আসা। কিন্তু সেইখানে যখন ডিফেন্সিভ লাইন থেকে বা ডিফেন্ডাররা যখন আপনাকে স্কোর করে দেয়, 3-0 ব্যবধানে আগায় দেয়, তখন আসলে একটা দলের আসলে আগায় থাকা ছাড়া কোনো উপায় থাকে না। রিয়াল সোসিয়েদাদ অবশ্যই একটা লাল কার্ড খাওয়ার কারণে পিছায় গেছে, এটা ঠিক আছে, কিন্তু ওই সময় যদি লাল কার্ডটা না হইতো তাহলে খেলার রংটা অন্যরকম হইতে পারতো। তবুও স্বীকার করতে হবে, এই বার্সা যদি একটা রেড কার্ডের বেনিফিট যদি না পাইতো তবুও তারা এই জয়টা তারা এই যে ম্যাচটা জিতেছে, এই জয়টা তারা ডিজার্ভ করে। ওভারঅল তারা শুরু থেকে দুর্দান্ত ফুটবল খেলেছে এবং আমার কাছে মনে হচ্ছে এই সিজন বার্সেলোনা আসলে যে কামব্যাকটা দিয়েছে, এই রিদমটা ধরে রাখতে পারলে, এখন তো তারা লিগ টেবিল টপার রিয়াল মাদ্রিদ থেকে অনেক উপরে চলে গেছে। এখন আসলে তাদের ফাইট করতে হবে রিয়াল মাদ্রিদের সাথে না, এখন তাদের ফাইট করতে হবে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। পুরো গেমটা দেখার পরে আমার কাছে জাস্ট মনে হইল যে একটা দলের তরুণরা যখন এইভাবে টকবগে হয়ে ওঠে, একটা শিরোপার জন্য যখন একদম পুরো তেজ দীপ্ত হয়ে ওঠে, একদম নিজেদের শক্তি খরচ করা শুরু করে এবং সব কিছু মিলিয়ে দলের প্রতি ডেডিকেশন এবং কমিটেড হয়ে থাকে যে আমাদের শিরোপাটা দরকার, তখন আসলে একটা দলকে দমিয়ে রাখাটা খুবই মুশকিল। রিয়াল মাদ্রিদ যখন চ্যাম্পিয়ন্স লিগে আসে তখন আপনারা কি দেখেন যে চ্যাম্পিয়ন্স লিগের হুইসেলটা বাজার সাথে সাথে রিয়াল মাদ্রিদের শরীরে কেমন যেন একটা অন্যরকম আতঙ্ক তৈরি হয়ে যায়, বা তারা প্রতিপক্ষ কে আছে এরা তারা কেয়ার করে না, বিষয়টা এরকম না। কিন্তু এই বার্সেলোনার দিকে আপনি যখন তাকাবেন, এই বার্সেলোনার এই ধরনের রিদমের বিপক্ষে আপনি যখন খেলতে নামবেন, তখন ভাই আপনাকে এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে। আর এই ধরনের ফুটবল খেললে বার্সেলোনা যা শুরু করেছে তাতে ভাই তাদেরকে দমিয়ে রাখাটা আসলেই কষ্টকর হয়ে যায়। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে অনেকেই হয়তো মনে করেছিল যে গতকালকে রিয়াল মাদ্রিদ মোটামুটি বাস খাইছে, আজকে মনে হয় বার্সা বাস খাবে। ভাই বাস তো খাইতেই যাচ্ছিল, কিন্তু সেই বাস যে ডিফেন্ডাররা এসে উদ্ধার করে দিবে, পরবর্তীতে লেভানডফস্কি গোল পাইছে এবং ম্যাচটা নিয়ন্ত্রণ রাখছে, এটা সম্পূর্ণ ডিফারেন্ট কেস। কিন্তু ডিফেন্ডাররা যখন আপনাকে গোল এনে দেয় তখন আসলে আপনি শিরোপার অনেক নিকটে চলে যান, আপনাকে পুরো লিগটাকে রেস করার জন্য আপনি খুব শক্ত অবস্থানে চলে যান। বার্সার খেলা দেখে আমার কাছে একটা জিনিসই মনে হলো, এই বার্সাকে আসলে দমিয়ে রাখাটা খুবই কষ্টকর হবে যে কোনো প্রতিপক্ষের জন্য। আপনারা যারা খেলা দেখেছেন, কেমন লেগেছে বার্সার খেলা, আমার কথার সাথে আপনি একমত কিনা জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, অনেক ভালো থাকেন।